গত কয়েক সপ্তাহে ইসরায়েলের বিভিন্ন শহরে যে পরিমাণ রকেট, ড্রোন ও মিসাইল হামলা হয়েছে তা অনেকের চোখে যেন গাজার প্রতিচ্ছবি। তেল আবিব, আশদোদ, আশকেলন, হাইফা এসব শহরের বাসিন্দারা এখন দিন কাটাচ্ছেন বাংকারে। স্কুল বন্ধ, হাসপাতাল প্রস্তুত, সাইরেন বাজলে ছুটে যেতে হবে নিরাপদ আশ্রয়ে। গাজা বরাবরই যুদ্ধ ও অবরোধের মধ্যে ছিল, কিন্তু ইসরায়েল যা ছিল তুলনামূলকভাবে নিরাপদ ও সুসংগঠিত, সেখানে এমন অরাজক পরিস্থিতি নজিরবিহীন। কয়েকটি ড্রোন সরাসরি ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইরানপন্থী গোষ্ঠীগুলো সক্রিয়, আর ইসরায়েলি নিরাপত্তা ব্যবস্থা ক্রমাগত চাপে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক প্রতিক্রিয়াও দিন দিন শক্ত হচ্ছে। জাতিসংঘ উদ্বেগ জানিয়েছে উভয় পক্ষের মানবাধিকার লঙ্ঘন নিয়ে। যুক্তরাষ্ট্র সরাসরি হামলার নিন্দা করেছে, তবে সামরিক সহায়তা অব্যাহত রেখেছে। অন্যদিকে ইউরোপীয় union দ্বিপাক্ষিক সংঘাত থামাতে কূটনৈতিক চাপ বাড়াচ্ছে।
Uh, to work as we speak uh, to de-escalate. I know they're doing that. Uh, and I think that is now uh, the first uh, order of the day.
যুদ্ধ এখন আর সীমান্তে সীমাবদ্ধ নেই। প্রযুক্তি ও কৌশলে পাল্টে গেছে লড়াইয়ের ধরন। ইসরায়েল এখন আসলেই হুমকির মুখে। মধ্যপ্রাচ্যের এ সংকট এখন কেবল ইসরায়েল গাজা নয়, বরং আঞ্চলিক নিরাপত্তার বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। Nahida Rinthi, D B C news desk.